এখন শো করে? আচ্ছা, আমি তো মনে হয় শেয়ারই শেয়ার দিছি না আমি। আপনি এতক্ষণ আমার কি আল্লাহ, তাই আমি এতক্ষণ যে কাজ করলাম আপনি দেখেন নাই? আচ্ছা ওকে, তাইলে আমি আমি তো স্ক্রিন শেয়ারই দিই নাই, কি ভুলটা করলাম। আচ্ছা আপনি ভিডিওটা দেখে নিয়ে স্ক্রিন শেয়ার আপনি তো বলে আমার এগুলো আবার এটা আবার বদ অভ্যাস। তা আমি যদি রিসেট দিতে চাই, এখন তো দেখতেছেন নাকি? তা আমি রিসেট কিভাবে দিব? রিসেট দেওয়ার জন্য আমার কিবোর্ড থেকে ওপি ইন্টার দিতে হবে। ওপি ইন্টার দেওয়ার পর আমি এখান থেকে রিসেট অপশনে ক্লিক করার পর এটা রিসেট হয়ে যাবে। এখন এটা একবারে এখন এখানে যে আমরা এই অপশনগুলো দেখতেছি, আর এখান থেকে আমাদের মনে রাখতে হবে আমরা সব সময় যেটা আমার দরকার নাই, আমার দরকার হবে এখানে অবজেক্ট স্ন্যাপ, আর এখানে দরকার হবে অর্থমুখ, আর এটাকে বলে গ্রিড লাইন। এই যে বক্স বক্স আগে গ্রিড তৈরি কাজ করতো মানুষ, তা আমরা এখন এটা দিয়েও কাজ করি না। এটার কিবোর্ড শর্টকাট হলো এফ সেভেন, অথবা এখানে ক্লিক করবেন আর গ্রিড লাইন এটাকে আপনি দুইভাবে করতে পারেন, কন্ট্রোল জি দিলেও কিন্তু চলে আসে, কন্ট্রোল জি কন্ট্রোল জি। আর এটাকে বলে আপনার ই কি বলে ওই টগল কি, মানে যেটা দিয়ে ওপেন হয় সেটা দিয়েই অফ হয়, যেমন ফ্যান লাইট সুইচ ওরকম করা যায়। ওকে, আচ্ছা আমরা যদি এখন এই গ্রিড বক্স এবং ক্রোশেয়ারটা বাড়াইতে চাই, ক্রোশেয়ার হলো যেটা আমাদের এই চারটা যে লাইনের মতো দেখা যাচ্ছে এইটা হলো ক্রোশেয়ার।